Hello friend, good morning. কেমন আছো তোমরা সব? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে সকাল 9টার। আমি সকাল 9টা থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে সোমবার, আর আমি দেখো কোনো কাজ কমপ্লিট করিনি। আর সোমবার তো খুব ভালো বার, তোমাদের আগেও বলেছি সোমবারটা খুব ভালো দিন যায়। সোমবারে আমার কাজটা একটু কম থাকে, তাই ভালো লাগে। আর না হলে প্রত্যেক সপ্তাহে মনে হয় যে অনেক কাজ থাকে, তো সোমবারটা একটু ফাঁকা থাকে আমি একটুখানি। তো যাই হোক, এখন আমি তুলবো বিছানাটা। বিছানা কমপ্লিট করা হয়নি, আর আমি আজ চাও খাইনি, এখন চা করতে যাব। আর ছেলে রেডি হচ্ছে, স্কুল যাবে। তো স্কুল এত তাড়াহুড়ো করলি কেন?
কোন কটা বাজে দেখো, অনেকটা, এখনো 1 ঘন্টা হলো না, 1 ঘন্টা
অনেক টাইম, বহুত টাইম। 9টা 5 বাজলো কেবল,
বাজুক।
তাহলে অনেক টাইম। থাক, ওটা ওইখানে জড়ো করে রেখে দে, ঠিক করছি আমি, চাটা খেয়ে নিই তারপরে। তো চলো আমি আগে চা করি, চা খাই, তারপরে কাজে হাত দেবো। আজকে একটু আস্তে আস্তে কাজ করব, অত তাড়াহুড়ো নেই, অত চাপ নেই আজকে। কালকে যে প্রচুর চাপ ছিল, আজকে অতটা চাপ নেই। তো চলো ধীরে সুস্থে চা খেয়ে শান্তিতে কাজ করা যাবে। তো চলো চাটা করি আগে। একটু ভাত দেবো নাকি তোকে? লাইটটা বন্ধ করে দিলাম।
বন্ধ করো,
তোকে ভাত দেবো এখন?
কিছু জানি না আমি।
তো ভাত খেয়ে স্কুল যাবি না? না না খেয়ে, ভাত না খেয়েই যাবি কেন?
না খেয়ে যাবো,
জলের বোতল নিয়ে আয়, টিফিন রেডি করে দিই আগে। তো ঠিক আছে চলো আমি চাটা বসাই, আর ছেলেকে স্কুলের জন্য টিফিন রেডি করে দিই। তারপর আবার আসছি। চা খেতে খেতে আজকে তোমাদের সাথে গল্প করবো, ঠিক আছে? তো চলো, কোন টিফিনটা নেবি?
যে কোনো একটা দাও না।
যে কোনো একটা দিলেই হবে। তো ঠিক আছে চলো। আমার পুরো চান্দান কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে চুলটা যেহেতু ভেজা, আর দেখো ফ্যান চালিয়েছি আমি, আর ফ্যান চলছে। আর আমি ভাবলাম যে চুলটা ভেজা যখন ভেজিয়েছি তাহলে একটু শুকিয়ে নিই, তারপরে খেতে যাব, খিদে পেয়েছে, ভাত খাবো, ভাত খেয়ে তারপরে একটু রেস্ট নেবো। আজ সত্যি কথা বলতে মাথায় তেল নিয়েছি, দেখো কত তেল নিয়েছি মাথায় আজকে। তো চান করার আগেই মাথায় তেলটা নিলাম, কেন প্রচুর মাথা যন্ত্রণা করছে আজকে, জানি না, আমার মাঝে মধ্যেই মাথা যন্ত্রণা করে। তো মাঝে মধ্যে মাথাটা যন্ত্রণা করে কেন জানি না।
আর এখন একটা কত বাজে দেখে নি, দাঁড়াও টাইম কত হলো। বাবার এই 1:37 হয়ে গেছে। ভালোই হয়েছে বেলা। সবাইকে গুড আফটারনুন। ভুলে যাই বলো মাঝে মধ্যে। তেলটা নেওয়ার পরে মাথার একটু আরাম লাগছে। তেল নিয়েছি আর মাথায় জল দিয়েছি, তার জন্য একটু আরাম লাগছে। প্রচুর মাথা যন্ত্রণা করছিল, প্রচুর, কী আর বলবো, প্রচুর মাথা যন্ত্রণা করছিল, তার জন্য তেলটা নিলাম। আজকে ছেলে থাকলেও মানে মনে হয়েছিল এত ডিস্টার্ব হচ্ছে, স্কুলে থাকলে ভালো হয়। আবার আজকে স্কুলে গেছে, পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, ভালো ভালো লাগছে না। চলে আসবে, আসার 3টে 3:30-র সময় চলে আসবে অবশ্য। অল্প করে খেয়ে নিই, খেয়ে একটু আজ একটু রেস্ট নেবো, মানে আজ একটু ঘুমাবো ঠিক করেছি। প্রতিদিন তোই তোমাদের বলি ঘুমাবো রেস্ট নেবো, ঘুমাবো রেস্ট নেবো, হয়তো রেস্টটা হালকা আধ ঘন্টার মতো নেওয়া হয়, কিন্তু ঘুমানো হয় না। কিন্তু আজকে আমি খেয়ে দিয়ে একটু ঘুমাবো ঠিক করেই নিয়েছি, কেউ আটকাতে পারবে না। আজকে ঘুমাবোই ঘুমাবো। কি মাথাটা ব্যথা করছে। এটা দেখেছো, এটা আমার সঙ্গেই থাকে। বলি না, যখন বেশি মাথা যন্ত্রণা করে তখন এটা আমার সঙ্গেই থাকে, এটা নিয়ে ঘুমাই। এটা দুবার করে লাগানো হয়ে গেল মাথায়, কাজ হচ্ছে না। এটা খাওয়ার পরে মাথায় লাগিয়ে চোখটা বন্ধ করে একটু শুয়ে নেবো, যদি কমে তো কমবে, বিকেলবেলা দেখবো কেমন কেমন হচ্ছে। তো ঠিক আছে চলো আমি খেয়ে নিই, হ্যাঁ, তারপর আবার আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম শুয়ে পড়েছি। বললাম না আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, আর মাথাটা যন্ত্রণা করছে, তো ওই জন্য একদম শুয়ে পড়েছি। আজ একটু ঘুমাবো, ঘুমালে মনে হয় শরীরটা একটু ভালো লাগতে পারে, বলো। তো চলো ঘুমিয়েই নি একটু। চোখগুলো কেন ব্যথা করছে আজকে কে জানে, বুঝে পাই না কি হচ্ছে। বাইরে শুয়েছি, ঘরে শুইনি আজকে, বাইরেই শুয়ে আছি। ঘরটায় ভাল লাগছে না, অন্ধকার অন্ধকার, ঘরের মধ্যে আবার গরমও আছে একটু ভালোই, বাইরে বেশ অতটা গরম নেই, ঠান্ডাই আছে, বাইরেটাই ভালো লাগছে ঘরের থেকে, বুঝলে।
এইখানটায় গরম হয়ে গেছে, এই জায়গাটা গরম, কপালটা বাবারে গেল। এর জন্য আমি সিঁদুর পরতে চাই না কপালে, জানো, ওই জন্য আমি টিপ পরি। আর সিঁদুর কপালে ফোঁটা নিলেই এই যে যায় লেটকিয়ে। আর আমার স্বভাব তো এরকম করে শোয়া, এইভাবে আমার অভ্যাস জানো, 12 মাস রাতে কি দিনে কি এইভাবে হাত দিয়ে তারপর আমি শুই, তাই জন্য আরও বেশি লেটকে যায় সিঁদুরটা। আর এইখানে আমার এই হাতে সবসময় সিঁদুর লেগেই থাকে, লাল হয়ে থাকবে, সকালবেলা উঠলেই দেখা যাবে লাল হয়ে আছে। তো ঠিক আছে চলো আমি রেস্ট টেস্ট নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি বিকেলবেলা, একদম দেখা হবে তোমাদের সঙ্গে। এখন একটু ঘুমিয়ে নিই, ঠিক আছে? খাওয়া দাওয়া যেহেতু করেছি, আজকে একটু ফাঁকা পেয়েছি, বললাম না ফাঁকা আছে আজকে আমার। আজকে আমি কোনো মানে কাজ ছিল কিন্তু কাজ আমি আজকে বাদ দিয়েছি, আমি আজকে রেস্ট নেব বলেই বাদ দিয়েছি, আজকে শরীরটা খুব একটা জোর নেই তাই। তো ঠিক আছে চলো আমি একটু রেস্ট টেস্ট নিয়ে ঘুমিয়ে ঠুমিয়ে একদম বিকেলবেলা আসছি তোমাদের কাছে, ঠিক আছে? চলো তখন তোমরাও একটু রেস্ট নিয়ে নাও, তোমরা একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে একদম ফ্রি হয়ে নাও, ঠিক আছে? বিকেল থেকে তো আবার আমার সঙ্গে থাকতে হবে, আবার আমার সঙ্গে না থাকলে হবে বলো? চলো। তো এখন আমি চা খাচ্ছি, চা করে নিয়ে বসেছি, তো চা খাচ্ছি, চা করে নিয়ে এলাম। পাটা কোথায় দেখা যাচ্ছে?
পাটা আমি এখানে রেখেছি।
কেন রেখেছিস এখানে? বিস্কুট তো নিলাম না, বিস্কুট লাগবে না আজ, বিস্কুট ছাড়াই চা খাবো।
সেও বাজে দাও।
সেও ভাজাও খেতে হবে না, বিস্কুট খেলি এইমাত্র, চকলেট খেলি একটা, চকলেট খেলি একটা, আর কুরকুরে খেলি, ভুট্টা ভাজা।
কোথায় বিস্কুট খেলাম? ফুটটা ওইটা ওইটা কিছু
তো উঠে নে, গরম চাটা গলায় পড়লে কেমন হবে বলতো?
কি হবে?
পুড়ে যাবে তো, উঠে বস। আবার তোর পেটে না কি আছে কি জানে, সেও ভাজাগুলো শেষ হয়ে গেল।
কিছুই নেই।
এত কিছু খেলি বিকেলবেলা, তাও হয় না তোর,
কোথায় খেলাম? একটা ক্যাডবেরি খেলাম
খেলি তো।
আর অল্প একটু ওই হাফ হাফ ভুট্টা খেলাম, হাফ ভুট্টা।
আবার গরম। চা খাচ্ছি, চা তোমরা খাবে তো চলে আসো। তোমাদের প্রত্যেক দিন বলা হয় তোমরা চা খাবে তো এসো, তোমরা চা খাবে তো এসো, একদিন তো আসতে পারো আমার সঙ্গে চা খেতে। শোনো না তোমরা কেউ। উহ গরম বাবা, শান্তি শান্তি, ওম শান্তি। আওয়াজ করছিস কেন? ও ওই কটা আছে বলে ওই কটা ঢালছিস কেন? থাক না কৌটোতে, দাঁড়া। বেশি আনবি না, বেশি খাবি না কিন্তু, স্কুলে নিয়ে গেছিলি আবার।
ও আমার তো টাইম হয়ে গেছে, আমাকে এখন যেতে হবে রান্নাঘরে। তো রান্নাঘরে যাওয়ার টাইম হয়ে গেছে। সকালবেলা তো শরীরটা খুব একটা ভালো ছিল না আজকে, তার জন্য কোনো রকম করে ছটপট করে রান্না করে নিয়েছিলাম। তাহলে এখন তো করতে হবে, এখন করতেই হবে, কিচ্ছু করার নেই, নাহলে খাবো কি? রাতে তো না খেয়ে ঘুমানো যাবে না বলো, রাতে তো খেয়ে ঘুমাতে হবে। তাহলে রাতে খেয়ে ঘুমাতে হলে তো কিছু করতে হবে বলো, কিছু না করলে তো হবে না। অনেকক্ষণ বসছিলাম আজকে, সকাল থেকে তো ভালোই লাগছিল না, বিকেলের পরে বললাম না ঘুমালে, ঘুমানোর পর তারপর উঠবো যখন তখন ভালো লাগবে। সত্যি ঘুমের থেকে ওঠার পরে ভালো লেগেছে একদম, অনেকটা ভালো লেগেছে। তো তার জন্য তো এখন রান্না করতে হবে। ওই দেখো রান্নাঘর আমার দিকে তাকিয়ে আছে, ওই যে দেখছে আমাকে, তো তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় রান্নাঘরে আয়, তো টাইম হয়ে গেছে, তুই আর বসে থাকিস না। ওই দেখো দেখা যাচ্ছে রান্নাঘর। তো কটা বাজে এখন? এখন বাজে 7:45, 7:45। তো যাই, অনেক গল্প করেছি তোমাদের সাথে। আজকে কি করবো, রুটি খাওয়া জন্য বা বেগুন আছে, বেগুন পোড়া দেবো? হ্যাঁ
আমি ওই সব কিছু জানি না।
কেন, বেগুন পোড়া রুটি হেভি লাগে কিন্তু। বেগুন পোড়া রুটি দারুণ লাগবে তো, ভালোই খাস বেগুন পোড়া দিয়ে রুটি দিয়ে। কোথায় দেখছিস তুই? হ্যাঁ গ্যালারিতে? হ্যাঁ কি শুনতে দিল না, অ্যাড দিয়েছে ও শুনবে আবার। চ ইয়ে করে গা, রুটি করে গা, চ আমার সাথে করবি তুই বেগুন। হ্যাঁ দেখবো না, যাই রান্না করবো, রান্না করে গা।
লাল বেনারসি দেখবে
যাই অনেক দেরি হয়ে গেল, বসেই আছি এখানে, রান্নাঘরে একটু যাই।
যেতে হয় না।
খাবি না তো?
না।
না খেয়ে ঘুমাবি তো রাত্রে?
হ্যাঁ।
ঠিক তো?
হুম।
ডায়লগ খালি মুখে, কাজের বেলা নাই। এই বাবা বাবা, তোর বাবাকে একবার ফোন করতে দেখতো কখন আসবে।
ফোন করো,
কেন
ফোন করো তুমি।
আগেই ফোনটা লাগে, ফট করে ফোন লাগায়। কাজে ব্যস্ত আছে না কি আছে তার ঠিক নেই। কাজে ব্যস্ত থাকলে ফোন ধরবে না, কাজে ব্যস্ত থাকতেই পারবে না।
কি বলবো? কি ফোন করো, ফোন করে কি বলবো?
বলবো দেরি হবে, কত দেরি হবে, কখন আসবে? দেরি হবে না মনে হয়, আজকে তাড়াতাড়ি চলে আসে নাকি তারও ঠিক নেই।
ও অনেক কথা বলে ফেলেছি, চলো তো রান্না করি গা। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাইকে good night, bye bye, tata. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো অল ফ্রেন্ড।